টানা বৃষ্টি এবং ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় বন্যা প্লাবিত হয়েছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা সহ কয়েক জেলা। তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এসব এলাকার বন্যা কবলিত মানুষের জন্য ফ্রি টক টাইম এবং ইন্টারনেট সুবিধা দিচ্ছে মোবাইল অপারেটররা। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার বন্যা কবলিত এলাকায় যোগাযোগ রক্ষায় ১০ মিনিট ও ৫০০ এমবি ফ্রি দিচ্ছে দেশের শীর্ষ অপারেটর গ্রামীণফোন। ৩ দিন মেয়াদে এই অফার পেতে *121*5050# এই নম্বরে ডায়াল করতে হবে গ্রামীণফোন গ্রাহকদের। ফেনী, নোয়াখালী, কুমিল্লার বন্যা কবলিত এলাকার গ্রাহকদের জন্য ৩ দিন মেয়াদে ১০ মিনিট ও ৫০০ এমবি ফ্রি অফার করছে বাংলালিংক। অফার পেতে গ্রাহকদের ডায়াল করতে হবে *121*900*3#। বন্যা দুর্গতদের জন্য ৩ দিন মেয়াদে ২০ মিনিট ও ২০০ এমবি ইন্টারনেট অফার করছে রবি ও এয়ারটেল। অফার পেতে রবি গ্রাহকদের ডায়াল করতে হবে *212*1# আর এয়ারটেল গ্রাহকদের ডায়াল করতে হবে *212*1#। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।